এই যে এইসব হচ্ছে বাসকের গাছ। বাসক যে সিরাপ পাওয়া যায়, ওই সিরাপের গায়ে যে পাতার একটা ছবি থাকে, সেই পাতা হচ্ছে এই পাতা। এটা ঔষধি গুণ সমৃদ্ধ একটা গাছ। গ্রামে এটাকে হাড় বক্সার পাতাও বলা হয়। সর্দি কাশির জন্য খুব ভালো এবং উপকারী। এর পাতা কাঁচাও খাওয়া যায়, তবে খুবই বিস্বাদ এবং খুবই তিতা লাগে। এই গাছগুলো একবার লাগালে এরপরে বাড়তে থাকে ঝোপ আকারে, দ্রুত বর্ধনশীল গাছ, খুব একটা যত্নের দরকার পড়ে না। গ্রামে পতিত জায়গা থাকলে বাড়ির আশেপাশে এগুলো লাগানো যায়, টবেও লাগানো যায়। ব্যাপারটা খুব একটা ফ্যান্সি হয় না। পাতাগুলো বেশ সুন্দর, দেখতে ভালো লাগে।